মা খালা নানিরা তোমরা ভালো করে ওয়াজ গালা শোনো, স্বামীর সেবা করিও, স্বামীকে সন্তুষ্ট রাখিও, স্বামীকে খুশি রাখিও, স্বামীকে ভালোবাসা দিও, স্বামীকে সন্তুষ্ট করিও। স্বামীকে যে স্বামী খাস্তা না হয়ে আইলে স্বামীকে ওই রাগ দেখায়ও না, ঝ্যান ম্যান করিও না, স্বামীর যাইত মারিও না। মেয়ে ছেলে কতকাল আছে যে স্বামীর যাইত মারবে, একে বিয়ে করে জিন্দগিতে সুখ পেলাম না, একে বিয়ে করে আমার শান্তি হলো না, তাহলে ইয়ার কুচ লড়াই ছুটে না। এরকম ওরা মেয়ে ছেলে অল্পতে অসন্তুষ্ট, মানে একটু কিছু হলে মানে যাইতে মেরে ছেড়ে দিলে। তো এটা কইতে হয় না, স্বামীর যাইত মারিও না, স্বামীকে বরদোয়া দিও না, স্বামীর সাথে তর্ক করিও না, স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, স্বামীকে ভালোবাসো, স্বামীকে সন্তুষ্ট করো, তোমরা জান্নাতে যাবে। আর যদি স্বামী তোমার লেগে দোয়া করে, তুমি যদি মরে যাও আর তোমার স্বামী যদি তোমার জন্য খালি দোয়া করে দেয়, আল্লাহর দরবারে হাত উঠিয়া খালি বলে দেয়, আল্লাহ তুমি এ পরওয়ারদিগার আমার স্ত্রীকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি জান্নাত দিও, আমি ওকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি ওকে জান্নাত দিয়ে দিও, ইনশাআল্লাহ জান্নাতে যাবে। স্বামীকে সন্তুষ্ট করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে। আর যদি স্বামী তোমার খুশি না থাকে, সন্তুষ্ট না থাকে, তো তোমার জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। বুঝতে পারলে? যেরকম মাকে যদি নারাজ করে দেয় ছেলেরা, বেটারা যদি মার সেবা না করে, মা বাপকে রাজি করে দেয়, এটা হলো মহাপাপ। মা বাপকে নারাজ করা, মা বাপকে কাঁদানো, এটা হলো মহাপাপ। এটা পাপের ক্ষমা নাই। নটা পাপ পৃথিবীতে সবচাইতে বড় পাপ, এই পাপটির ক্ষমা নাই। বাদ বাকি যেগুলা ছোট পাপ, এগুলা পাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই ক্ষমা। এগুলা সাগিরা গুনাহ তোবা করতে হবে, আপনি মাপ হয়ে যাবে। কেন মাপ হবে কেন করে জানেন? ভালো করে শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত সলাৎ পড়লে জোহর থেকে আসর পর্যন্ত যেখানে গুনাহ হলো মাপ, আসর থেকে মাগরিব পর্যন্ত যেখানে গুনাহ হলো উজু করে নামাজ পড়লে ওখানে গুনাহ মাপ, মাগরিব থেকে এসার পর্যন্ত মাপ, এসার থেকে ফজর, ফজর থেকে জোহর, মানে এই করতে করতে যতটি গোনা হলো মাপ। উজু করবে, হাতের দ্বারা যে গোনা করেছ এই গোনাটি মাপ হয়ে যাবে। মুখে ফৌস কথা কয়েছ, কাউকে গেল টেল দিয়েছ, মুখের দ্বারাই যেটা গোনা হয়েছে কুলি টুলি করলে সব মাপ। চোখের দ্বারাই যেটা গোনা, চোখ টোক ধুলে চোখের দ্বারাই যেটা গোনা হয়েছে ওটা গোনা আল্লাহ মাফ করে দেবে। ব্রেনের দ্বারাই মানুষ মনে মনে গোনা করে, ব্রেনে মানে মাথায় ঘুরে আর এটা করবো ওটা করবো এই করবো ওই করবো, গোনা করবো পাপ করবো ভালো এই করবো। তো এই যে মাসা যখন করলে, তো মাসা করার সময় তোমার মাথার ব্রেনের দ্বারাই যে গোনা হয়েছে ওটা আল্লাহ মাফ করে দেবে। পায়ের দ্বারাই হাইটায় যেটা গোনা করেছো, পা যখন ধুলে পায়ের গোনা মাপ। তো এইভাবে তোমার গোনা মাপ, পাঁচ ওয়াক্ত সলাৎ পড়লে এগুলা গোনা মাপ হয়ে যাবে। আর গোনা থাকবে কোনটা? গোনা কবিরা, এটা হচ্ছে একটু ম্যাচগোল গোনা, মানে মিডিয়াম একটু বড় গোনা, এটা লেগে তোবা করতে হবে। আর যেটা মহাপাপ, মহাপাপ মানে একদম বিশাল বড় খাতারনাক পাপ, এই পাপটির লেগে আপনাকে কাঁদতে হবে খুব, তাইলে আল্লাহর দয়া হয়তো ক্ষমা করে দিবে, না হলে জেলে ঢুকে বেল হয়ে আসতে হবে। তো কথা হচ্ছে যে বেল হতে হবে। কি গোনা? এক নাম্বার, ভালো করে শুনে নাই, হাল্লা করবে না কেউ।
এক নাম্বার মহাপাপ হলো আল্লাহর সাথে শিরিক করা, এই গুনাহ ক্ষমা হবে না। দুই নাম্বার মহাপাপ হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা, এটা গুনাহ মহাপাপ, বড় গুনাহ। তিন নাম্বার গুনাহ হলো একটা সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া। সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া, তহমত লাগাটা হচ্ছে মহাপাপ। তুমি সন্দেহ করতে যেও না কোনো মহিলার ওপরে, মানে দোষারোপ করতে যেও না, কোনো মহিলাকে ফাঁসাইও না। তার কারণ সন্দেহ জিনিসটা তুমি চোখে দেখতে গেলে তুমি চোখে দেখো, তারপরে ওকে সাবধান করো, সতর্ক করো, বুঝিয়ে বলো। কিন্তু তুমি মানুষ যদি ছোটোখাটো ভুল করে, পাপ করে, তুমি মানুষের সামনে প্রকাশ করিও না, লোককে জানাইও না। মানুষের ছোটোখাটো ভুলগুলোকে আল্লাহর রাসূল বলেছেন, কোনো মানুষ যদি চেপে দেয়, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার বড় বড় পাপগুলোকে চেপে দিবে। মানুষের ওপরে মানুষের ছোট ভুলগুলো, অন্যায়গুলোকে মানুষের সামনে প্রকাশ করতে যায় না, লোকের সামনে জাহির করতে যায় না, লোককে শোনায় না, আর লোকের সামনে মানুষকে অপমান বেজ্জত করো না। মানুষের ভুলটাকে চেপে দেওয়ার চেষ্টা করো, পার্সোনাল সুঝিয়ে দাও, সমঝে দাও। তো মহিলার ওপরে মানে তহমত লাগা আর মানে মিথ্যা অপবাদ দেওয়াটা হচ্ছে মহাপাপ, বড় গুনাহ সব থেকে। তিনটা হলো। চার নাম্বার গোনা কোনটা? মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন। চার নাম্বার গোনা হলো মানুষকে হত্যা করা, মানুষকে মেরে ফেলা, মানুষকে কাতাল করা, এটা হলো মহাপাপ, বড় পাপ। মানুষকে মেরা ফেলা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, জাদু করে মারা যাবে না, কোনো লোককে বুদ্ধি করা মানে মান মানুষের দ্বারা মানুষকে হত্যা করা যাবে না, অ্যাক্সিডেন্ট করে মারা যাবে না, জবাই করা মারা যাবে না, গুলি করে মারা যাবে না, পুড়িয়ে মারা যাবে না, কোনো রকম করে মারা যাবে না। কিন্তু এখনকার মেয়ে ছেলেরা, আর মাইকের আওয়াজ কেন বসে গেল রে ভাই, গলা যে বসে যাবে আমার জি, একটু সান দেন তো, এটা সাইন বক্স বন্ধ করতে হয় নাকি, ঘোরা মনে একদম না গলা বসে ব্যাপার পাড়িয়ে আর ঘুরায় না, খাপা হয়েছে কি একবারে কলিজার ভিতরে আওয়াজ পৌঁছে দেবে যেরকম। তো কি হলো আর একটা পাপ, যে আর একটা মহাপাপ হলো কোনটা? বাচ্চা মেরে ফেলা। মেয়ে ছেলেরা এখন মানে ভরি ভরি এটা ভুল করছে, কৃমি রসদ খেয়ে বাচ্চা ফেলে দেওয়াটা মহাপাপ, এটাও মানে বড় গোনা, এটা গোনা ক্ষমা হবে না। এবং বাচ্চাটাকে এমনি ওষুধ খিলিয়ে মেরে দেওয়া, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে বাচ্চাকে নামিয়ে দেওয়া, আর মানে কপাটি লাগা, আর ইঞ্জেকশন মেরে বাচ্চা বন্ধ করা, আর মানে আরো কত রকমের পদ্ধতিতে বাচ্চাকে নষ্ট করা, বাচ্চাকে মেরে ফেলা, এইগুলো বড় গোনা। বাচ্চা বন্ধ করা যাবে না, বাচ্চা ফেলা যাবে না, বাচ্চা নষ্ট করা যাবে না, বাচ্চাকে মেরে ফেলা যাবে না। দেখেন ভাই, যারা বাচ্চা মেরে দেয়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, যে ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআই জামবিন কতলাত, জিন্দা পুঁতে দেওয়া কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে বেআইয়ে জামবিন কতলাত, কে কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, কে কারণে তোমাদেরকে মেরে ফেলা হয়েছিল। তো যদি বাচ্চা নষ্ট করেন, বাচ্চা মেরে ফেলেন, কিয়ামতের দিন ফেসে যাবেন, কিয়ামতের দিন জবাব দিতে হবে, হিসাব দিতে হবে মায়েরা বোনেরা। তো বাচ্চা নষ্ট করা যাবে না, এটা মহাপাপ। আর একটা পাপ হলো, আর একটা মহাপাপ হলো কোনটা? মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা হলো মানে মহাপাপ। আর ইসলাম ধর্মটাকে নিয়ে ঠাট্টা মজাক করা, তামাশা করাটা হচ্ছে মহাপাপ। ঠাট্টা মজাক করা যাবে না, ইসলামকে নিয়ে ঠাট্টা মজাক করা যাবে না। আর মানে আর একটা মহাপাপ কোনটা? সুদ খাওয়া মহাপাপ। আর একটা মহাপাপ কোনটা? যেটা পাপ হলো মা বাপকে কাঁদানো। তোমরা মা বাপকে কোনোদিন কাঁদাবে না। তোমার জন্য তোমার বাবার চোখের পানি যেন না পড়ে, তোমার বাপ যেন তোমার জন্য না কাঁদে, তোমার জন্য তোমার মা যেন না কাঁদে, চোখের পানি না ফেলে। যদি চোখের পানি ফেলে এটা মহাপাপ, তোমার ক্ষমা হবে না। মা বাপকে কাঁদানোটা মহাপাপ, তো মা বাপকে কাঁদাইতে হবে না, বুঝতে পারছেন? তাইলে যেরকম মা বাপকে কাঁদানোটা মহাপাপ, স্বামীকে তেমন কাঁদা যাবে না, স্বামীকে শান্তা যাবে না, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে আঘাত দেওয়া যাবে না। যদি আল্লাহ মানুষ হয়ে মানুষকে সাজদার অর্ডার করতেন তো কত মর্যাদা যে আল্লাহর পরে পরে স্থান হচ্ছে মা বাপের। মাকে বলা হয়তো তোমার মাকে সাজদা করো। স্ত্রী জাতিকে আল্লাহ অর্ডার করতেন, কিন্তু মানুষে মানুষকে সাজদা করার পারমিশন নাই। বলতো যে তোমরা তোমার স্বামীকে সিজদা করো, কিন্তু আল্লাহ পারমিশন দেননি। কথা হচ্ছে ভাই, যে মা বাপকে কাঁদানো যাবে না, এটা হচ্ছে মহাপাপ। এই সব পাপের জন্য কাঁদতে হবে, খুব কাঁদতে হবে, তোবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে অপমানিত হতে হবে, বেজ্জতি হতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করবে। তো কথা হচ্ছে এইগুলো হচ্ছে মহাপাপ, এই সব পাপ থেকে বেঁচে থাকতে হবে। আর তোমরাকে ভালো ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। তোমরা দান ধ্যান সাদকা খায়রাত করবে। মেয়ে ছেলে আরও পাপ করে, কি পাপ করে জানেন? মেয়ে ছেলে ভুল করে যে কোরআনে একটা আয়াত আছে যে অয়ামনা উনাল মাউন, মাউনের অর্থটা অনেক আছে, মায়েরা বোনেরা ভালো করে শুনালেন। যে মানুষ করে কি পাড়া প্রতিবেশীকে মানে ছোটখাটো জিনিস দিতে এরা বিরত থাকে।
প্রতিবেশীরা করে কি, মানে চিকাস ডুবে গেলে বেলে সুই দেওয়া যাবে না, আগুন দেওয়া যাবে না। মানে এরা সেরেক করে কি করে, চিকাস ডুবে গেলে সুই দিবে না, নুন দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না, এই কিনা ঝেড়ে দেওয়ার আগে সকালে বেলে আর কিছু দেওয়া যাবে না, এগুলো সেরেক করে মেয়ে ছেলে, বুঝতে পারছেন? ওই আগা যুগে কি করতো, আগা যুগে তো সালাই ছিল না। যারা বয়স্ক লোক, এই যে বুড়া নানা দাদুরাকে জিজ্ঞাসা করেন আগা যুগে কি করতো জানো, তোমরা দেখলে দেখোনি ঘটনার নেই। আমরা ছোট তখন দেখেছি আগুনের ফুনকি গেল একটুক লিত, আর ওই কাঁড়ের বন্দা করতো, আর একটুক দিয়ে নিলে লইয়া বহু লাগলো ঘুরাইতে, মেশিন স্টাডিতে ঘুরাইতে ঘুরাইতে বেমড়া ধইরা তখন ধরে গেল, তখন আঘাতে ভরে দিলে। সালাই ছিল না, আগুন লেগে যেত, গাঁকে গাঁ পুড়ে যেত, বাড়ি পুড়ে যেত, যে ডাইজে গায়ে পুড়লো, কাইলো গাঁ পুড়ছে, পরশু গাঁ পুড়ছে, কি বল না পুড়ছিল কিনা এরকম করে? সালাই ছিল না, গ্যাস লাইট ছিল না, তখন ওই আগুন লে দৌড়াইতো। এক মোটা হুঁস বহুকে করেছে কি, একজনা একটু ফুনকির আগুন দিয়েছে, এই মোটা হুঁস বহু কি করেছে, ওর মন উঠেনি একটু ফুনকি। এই মোটা হুঁস বহু কি করেছে লইয়া বহু, তোর বাড়ি আগুন আনতে গেলে তুই একটু আগুন দিলি, ওর আগুন খানি গলতে লেগে কাঁড়ের বেলাতে গুঞ্জে দেয়, তোর তোর আগুন তোর বাড়তি থেকে কাঁড়ের বেলায় গুঞ্জে বাড়ি চলে গেছে। আর চৈত মাসের সময় ঝাঁ ওইটা হয়েছে, আগুন ধরে দিকে পালা ধইরা গোটা পালা পুড়া বাড়ি পুড়া তহস নহস। ওই লেগে আগুনকে কইতে হয় না থোড়া, পানিকে কইতে হয় না কম, স্ত্রীকে কইতে হয় না নিজের, বুঝতে পারলে? জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি। পানিকে ছোট কম কহিলে সিঁড়ি দেবী পায়খানা ট্যাঙ্কিতে ডুবে মরে, পায়খানার ওই পায়খানা ট্যাঙ্কিতে ডুবে মরে গেছে। থোড়া পানি, একটু পানি তাও মরে গেছে। হ্যাঁ সিঁড়ি দিবি কি মরেনি? পায়খানার ওই ওটা গামলাটা কি করে ওটাকে, টাপটা, পায়খানার টাপটা তো মরে গেছে। ও কথায় এতখানি পানি থাকছে, তাহলে পানিকে কোনোদিন থোড়া কহিয়েন না, ওখানে সিঁড়ি দিয়ে মরে গেছে। আর আগুন মানে জঙ্গলকে কহেন না ছোট, মানে ছোট জঙ্গলে বড় বাঘ থাকতে পারে, বুঝতে পারছেন? আর স্ত্রীকে কইহেন না নিজের, কখন আপনার জান মেরে দেবে, ফাঁক পেলে মেরে দেবে জান। তো জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে মা বোনেরা ভালো করে শুনেন, এই মহাপাপগুলো থেকে বেঁচে থাকবে, শিরিক থেকে বেঁচে থাকবে। তো অয়াম না উনাল মাউন, তোমরা কি করবে, পাড়া প্রতিবেশীকে যে কিছু যখন আসবে দিয়ে দাও, কেন সেরাক করবে, ঝেড় না দিলে দিবে না, চিকাস ডুবার পরে দিবে না, কেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক বলেছেন যে যখন মানুষ কি করবে, কোনো মানুষের কাছে যদি একটা সুই চাইতে আসে, সুই, মাউনের অর্থ হলো আগুন, মাউন বলতে বলা হয়েছে ডোল, বালটিন, কুড়োল দাও আর চালন।
আগুন মশলাপাতি যত আছে ছোটোখাটো জিনিস সমস্ত হচ্ছে মাউন। এই মাউট দিতে এরা বিরত থাকে, এরা দান করে না। কোনো মানুষ যদি, কোনো মহিলা যদি এসে বলে নানি গে কি বুবুজি কি খালাগে তোর একটা সুইটা তোরে বুবু, সুইটা নিয়ে যাবো হার মুলবি সাহেব হজরত আলী Jalsa করতেছে, ঝড় একটা বুদাম লাগাইতে হবে, ধড়ফড় করে সাদরির বুদাম ছুটে গেছে, বুদাম তুমি সুইটা খালি দিয়ে দিলা, সুতা তো মুলবি সাহেবনির, আর সুতা দিয়া খালি বুদামটা লাগিয়ে দিয়া তোমার সুই তোমাকে ঘুরিয়ে দিলে, তো ঘুরিয়ে দিলে কতটা নেকি তুমি পেলে? এই সাদরির কাপড় হলো আটশো টাকা, হাজার টাকা, আর সিলাই হলো এক হাজার টাকা। একটা সাদরিতে দু হাজার টাকা খরচ, এক হাজার টাকায় কাপড় কিনলে এক হাজার টাকা টেলারকে দিয়া, এই সাদরিটা যদি ফকির মিসকিন গরিব দুঃখীকে দান করে দাও তো যতটা নেকি পাবে, সুইটা খালি দেওয়ার কারণে অতটা নেকি আল্লাহ পাক তোমার আমল নামাতে লিখে দিবে রে ভাইরা। বোনেরা ভালো করে শোনেন, মানুষে ধার করতে আসে কোনোদিন ঘুরাইবেন না, ধার দিয়ে দিবেন, বুঝতে পারছেন? সুইটা দিয়ে দিবেন, তোমার সুই তোমাকে ঘুরিয়ে দিবে। এবার কেউ যদি কুড়হল চাইতে আসে, কুড়হল কুড়হল বিহে লেগেছে বাড়তে বা খানা দেবে, রোজা খুলাবে বা কোনো অনুষ্ঠানে যে ভোজ ভাজ হবে, তো কুড়হল চাইতে এসে হাজি ভাই কি হাগে নানি তোর কুড়হল খান দে তো, এখানটা খালি মুড়া ফাটাবো আর একটা মুড়া ফাটিয়ে খালি জাল দেবো, গোস হয়ে গেছে, এক টুকার লেগে আটকা আছে, খালি এক দুখানটা বাঁশের মুড়া ভরলি হয়ে যাবে। তো কুড়হল পাই না কাহারোর, কুড়হল খান দিয়ে দাও, কুড়হল খান নিয়ে যাও, ওই মুড়া ফাটিয়ে আখায় ভরে গোস হয়ে গেল। দু চারশো লোককে এক আধ হাজার লোককে খিলিয়ে দিলে, এক হাজার লোককে খিলিয়া ওই কুড়াল তোমার কুড়াল তোমাকে ঘুরিয়ে দিলে, কিন্তু কুড়াল খান দেওয়ার লেগে তুমি কত নেকি পাবে? দু কুইন্টালের গরুর কিনে নিয়ে এসে জবাই করে রান্না করে দু কুইন্টাল চাল রেনা মশলাপাতি দিয়া তুমি এক দেড় হাজার লোককে এক হাজার দু হাজার লোককে খিলিয়া যেটি নেকি পাও অতটা নেকি আল্লাহ তোমার আমল নামাতে লিখে দেবে খালি কুড়াল খান দেওয়ার কারণে। বুঝতে পারলে? এখনকার মেয়ে ছেলে ধার চাইতে গেলে দিবে না। সুই কইছে কোন ঠেয়া থুয়েছে হার ছেলের বাপটা, ও মাঠে চলে গেছে থুইয়া, সোয়াটা যদি চাইতে যাই কোন ঠেয়া গুঞ্জা থুয়েছে আমি দেখ দেখিনি। হ্যাঁ, যদি কুড়াল চাইতে যাই আমি কইতে পারবো না, ব্যাটলায় ভেঙে আছে। খুরপি চাইতে যাই তো খুরপি ঘানটা কোন ঠেজা আছে গুতুলে ফেলে দিয়েছে, কেউ উঠিয়ে থয়নি, দিবে না। নেকি ছেড়ে দিছে সবাই। তো নেকিটা লাও, নেকি কামাও, জান্নাতে যাবে তো জান্নাতে যাওয়ার বুদ্ধি করো, নাম কামাও পৃথিবীতে, ভালো নেকি কামাও, সুয়াব কামাও। বুঝতে পারলে? তোমরা কাজ ওয়াজ শোনাচ্ছে এগুলা খুচরা ওয়াজ মনে করো, তোমার খালি শিক্ষার ব্যাপারটা বলছি দু চারটা কথা। আমি আয়াত পরিবেশন করেছিলাম কিয়ামত সম্পর্কে, যে কিয়ামতের কথা বর্ণনা করব, এরাকে একটু ভয়টাই দেখাবো, কিন্তু এরা ভয় দেখবে কি সব উঠা উঠি জন শুরু করে দেয়। হ্যাঁ, তখন বলছি যে না, এরাকে কিছু এমনি শিক্ষার বিষয় দু চারটা কথা গলা বলি, যাতে আর কি জ্ঞান হয়, বুদ্ধি ভালো হয়, মেয়ে ছেলে যাতে একটু শুধরে সতর্ক হয়, স্বামীর সেবা ভালো করে করে, ইজ্জত আবরুর হেফাজত করে, আর স্বামীর সে মা ভালো করে করে, পাঁচ ওয়াক্ত সলাৎ ভালো করে আদায় করে। আর রমজান মাসের রোজা, রোজা চলে এলো আর কয়দিন পরে রোজা, এক মাসও না, এক মাস থেকে কম আছে রোজা। এই রমজান মাস চলে এলো, রমজান মাসের রোজাটি ভালো করে রাখবে, আর রমজান মাসের সাবেক আদারটি তলাশ করবে। আর জান্নাতে যাওয়ার মন থাকলে একটু কষ্ট করিও, কোরআন তেলাওয়াত করবে, আর সাবেক আদারের রাতে রাতটি জাগিও, তাহলে হাজার মাসের নেকি পাবে। আর তোমার কে দোয়া সব সময় কবুল, সব সময় দোয়া করবে, ফের বরদোয়া করে না, কবুল হলে এক ঝরকা গাঁড়াই ভরে দেবে, এটা করিও না। বরদোয়ার একটা নিয়ম আছে, একটা সাহাবি করেছে কি, একদিন বাতাস বইছে খুব সঁ সঁ করে, তো বাতাসের পাঞ্জাবির কাপড় উড়ে চলে যাচ্ছে, তো লোকটার মন রেগে গেছে, মন রেগে তখন বাতাসকে বরদোয়া দিছে, তো বাতাসকে বরদোয়া দিয়েছে। তার একটা সাহাবি আল্লাহ রাসূল বললেন, হুজুর এরকম ওই লোকটা এরকম বাতাসকে বরদোয়া দিছে, গেল দিছে। আল্লাহ রাসূল বললেন, তোমরা বাতাসকে বরদোয়া কেন দিলে? ও তো আল্লাহর অর্ডারে বইছে। আগা যুগে পয়সা কত জোরে বয় তো দেখেছেন তো আপনারা, সিনা ফুলে হাঁকড়া হয়ে হাঁটতে হয়তো, পয়সা তো ঠেলা ফেলে দিয়ে লাগছে নাকি। আর এখন তো ভিড় ভিড় ফর, কোনো হাওয়াই নাই, পয়সা হাওয়াই নাই জোরে নাকি। আর আগে সিনা ফুলিয়ে হাঁটতে হতো একেবারে হাঁকড়া, না তো ঠেলা ফেলে দিয়ে পাছা মনে, এরকম হাওয়া ছিল। এই ভাই যারা বয়স্ক ওরা দেখেছে, চ্যাংড়া বিলে কি দেখবে, এরা ঘোড়ার ডিম দেখবে। ম্যাঘ বর্ষে তো চট চট করে মনে হচ্ছে পিঠ ফাটিয়ে দেয়, এরকম ম্যাঘ ছিল না আগে। এখন ম্যাঘ হচ্ছে তো ফোটা পড়ছে তো দেখা গেল ধুলা টিয়া ধুইবে না নাকি, ভিড় ভিড় করে ম্যাঘ হয়েছে। রোদ হয়েছে তো দেখলে পিঠ পুড়ে গেল, আগুন ধরা হলো চিটপুট চিটপুট করে। এখন আগুনও শেষ, মানে রোদের টেম্পার কমে গেছে। কিয়ামত আনেওয়ালা আছে ভাই, কিয়ামতটা কাছিয়ে গেছে, আর সময় নাই, সব কমজোর হয়ে গেছে। মেঘও কমজোর, হাওয়া ঝড় উঠত তো সব গোটা গ্রামের লোক সব কলমা পড়ার দোয়া পড়ার চিল্লে চেঁচে উঠবে তখন। এখন ঝড় উঠছে তো সব মজা আওয়াজ আর আসে। হ্যাঁ, একজনের লইয়া ঘর করে কয়েছে যে ঝড় আসবে, কত আসবে, ই ঘরে ঢুকেছে, ঝড় আইলো, ওর ঘরকে উঠে যে বাঁশের থোপে থে দেয়, বাঁশের ওপরে উঠে দে দেয়। এই কয় এই কয় বছর হলো আমাদের এলাকাতে একটা ঝড় এসেছিল, তো কি করেছে জানেন, একজনা করেছে কি চৌকির তলে ঢুকে আছে, ঝড়ের ডরে চৌকির তলে ঢুকে, ও চৌকির তলে ঢুকে আছে আর ঘর উড়ে চলে গেছে, তা মাঠে যা পড়ে আছে। একজনের ঘর উড়ে যাচ্ছে তো শিকা লটকা আছে ঘরে, আর আচার থাওয়া আছে, বয়ম টয়ম সব উড়ে চলে যাচ্ছে, ও দেখা আছে হা করে চেহারা উড়ে ঘর উড়ে চলে, শোষো করে ঘর উড়ে চলে যাচ্ছে। ও চৌকির তলে ঢুকে আছে, অন্য জন ওকে টাইনা বের করছে, এই পাগলা তুই চৌকির তলে কেন? বাহির হয়ে দেখছে তো ঘর নাই, ও দেখে আহ এদিকে চমকে উঠে ঘর।
ও আর খেলছে ঘর কই, ও চোখের তলায় ঘর খেলছে, ঘর আছে, কিন্তু বাইরে দেখছে ঘর নাই, তখন চমকে উঠে ওরা আহ এন করে চমকে উঠে একবারে কইছে ঘর কই। তো ওইরকম হয়েছে ব্যাপার ভাই, বুঝতে পারছেন? আগা যুগে ঝড় খুব জোরাল হইতো। তো দেখেন যে নেকি কামাও, বরদোয়া করিও না। আল্লাহ রাসূল বললেন যদি কাউকে বরদোয়া দাও, খারাপ বরদোয়া দাও, তোমার বরদোয়াটা সারাদিন বেড়াবে, সারাদিন বেড়াইতে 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 সন্ধ্যার টাইমে যে তোমার ঘাড়ে বসে যাবে। যদি ভালো অরিজিনাল বরদোয়া হয় ওকে লাগবে, আর অরিজিনাল বরদোয়া না হয় তো তোমার ঘাড়ে বসে যাবে, তোমাকে বরদোয়াটা টেনে ওই আজা ভুইগা তোমাকে মরতে হবে। ওই লেখা বরদোয়া দিতে যায় না। তোমার উপরে জুলুম করেছে, অত্যাচার করছে, বলো জালেম, তুমি হইলাম মাজলুম। জুলুম করছে খালি আল্লাহ করে, আল্লাহ এর বিচার তুমি করিও, এর বিচারটা তুমি করিও, কি করবে কেন করে করবে করিও। আরও যদি বরদাস্ত না হয় আল্লাহর বিচার করিও, আর আমাকে বেঁচা থাকতে থাকতে আল্লাহ চোখে দেখায় আমি যাতে দেখতে পাই, এর বিচারটা করিও। এই কথাটা কয়ে ছেড়ে দিও, বিচারটা আল্লাহকে দিয়ে ছেড়ে দিও, কিন্তু বরদোয়া করিও না। আর মেয়ে ছেলে যদি কাজে ঝগড়া লেগে যায়, আর যদি মানে ঝগড়া লেগে যায়, তারা বরদোয়া করবে আর কি করবে, তোর চোখ কানা হোক, তোর মুখে আঁচা হোক, পোকা হোক, তোর হাতে কুড়ি হোক, তুই এরকম হ, তুই ওরকম হ, এরকম করে বরদোয়া শুরু করে দিলে তুই মরবি, তোর ছেলে মরবে, তোর পেটের বাচ্চা গলা ছড়া পড়বে। এই যে মেয়ে ছেলের বরদোয়া, আনক্ষা আনক্ষা বরদোয়া, এইসব বরদোয়া করতে হয় না। আর গালাগালি করবে না, ঝগড়া করবে না, মিল মহব্বতে দুনিয়াতে চলবে, তোমার কে দোয়া সব সময় কবুল। আল্লাহর কাছে তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহর কাছে চাও, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। আর তোমরা কি করো, আল্লাহকে খুশি করো, সন্তুষ্ট করো, আল্লাহর উদ্দেশ্যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। লোককে দেখে রোজা রাখিও না, লোককে দেখে নামাজ পড়িও না, লোককে দেখে কুরবানি দিও না, লোককে দেখিয়া কোনো কাজ করবে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করো। তো ভাই, মা খালা নানিরা আমার, দুনিয়া বেশি দিন থাকবে না, এটা হচ্ছে কেয়ামতের নিকটবর্তী সময়। আর আমরা এমন টাইমে এসেছি পৃথিবীতে, আমাদের ওপর দিয়ে সব কিছু গুজরিছে, আমাদের ওপর দিয়ে সব কিছু ট্রান্সফার হচ্ছে। তো কথা হচ্ছে যে আমরা এমন টাইমে আল্লাহ পাঠিয়েছে, আমরা সব কিছু দেখলাম, আল্লাহ দেখালছে আমাদেরকে, দেখেছি। তো যাই হোক, কথা হচ্ছে বেশি দিন পৃথিবীতে থাকবা না, এই পৃথিবী বেশি দিনের জন্য নয়, এই দুনিয়া চলে যাবে। আর মরে গেলে আলামে বারজাখে কি হবে, মা মরেছে, বাপ মরেছে, ভাই মরেছে, কবরে যে কি হচ্ছে পৃথিবীর কেউ জানে না, কোনো মানুষ জানে না। আলামে বারজাখের খবর কেউ বলতে পারবে না। তোমরাকে Waz শোনাচ্ছি, দু চারটা গাজাল শোনাচ্ছি, কিছু কালেকশন করব, চাদর ঘুরছে, চাদরের টাকা গালা দাও তোমরা, বুঝতে পারলে?
আব্দুল শুকুর সাহেব এক হাজার টাকা দিয়েছে, মা বাপের দোয়া আছে।
আল্লাহ আমার ভাইজান আব্দুল শাকুর সাহেব আল্লাহ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার বাপ মার জন্য, আল্লাহ তার বাপ মার জীবনের গুনাহ খাতা মাফ করো, আল্লাহ তার বাপ মার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, একে বেরতে করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত নসিব করো মাওলা, আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মৌলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মৌলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বাদ্য মরক এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মৌলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মৌলা দে। তো মা বোনেরা একটু দান গালা দিয়ে পাঠাও, ভাইয়েরা বাপজিরা আপনারা যারা এসেছেন একটু দান গালা দেন, ইনশাল্লাহ আমি মন খোলা প্রাণ খোলা আপনাদের জন্য দোয়া করে দেবো।
আব্দুল মাতিন সাহেব পাঁচশো টাকা।
আল্লাহ আব্দুল মাতিন ভাই আমার এখানেতে ছিল, পাঁচশত টাকা দান মাদ্রাসার জন্য দিলাম, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাইয়া দিও তার মনের আরমান, বাড়াইয়া দিও তার ইজ্জত সম্মান। ওহেবারে দোয়া করে উঠাইয়া হাত, কবুল করো গো মাওলা মোদের মোনাজাত। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। আসেন ভাই একটু তাড়াতাড়ি দেন, যে যে দিবেন ভাই ফাটাফাট দেন। মা বোনেরা তোমরা একটু টাকা দিয়ে পাঠাও, ছেলে পেলে রাতে দিয়ে পাঠাও, ইনশাল্লাহ তোমার গেলে প্রাণ খুলে দোয়া করবো। দেখো নিজের জন্য দাও, নিজের বাপ মার জন্য দাও। বাপ মা কবরে পড়ে আছে, তোমার রাখে কত কষ্ট করে মানুষ করেছে, আর তোমরা নিজের ছেলে মানুষ করছো কত কষ্ট করে নিজে বুঝতে পারছো। তুমি যেমন কষ্ট করে মানুষ করছো, তোমাকে ওরকম কষ্ট করে তোমার মাও মানুষ করেছে, বাপও মানুষ করেছে, বুঝতে পারলে? ছেলে মানুষ করা যে সে কথা লয়, এমন দুঃখের কথা কি কহবো। হায় রে ছেলে, ছেলের লেগে মানুষ নিন পারতে পায় না, ছেলে পিলের লেগে মানুষ রাত্রে মা পেশাবে শুয়ে থাকে, ছেলেকে সুখাতে রাখে, কি করবে, মা কষ্ট করছে, বুঝতে পারছো? মেয়ে ছেলে, আল্লাহ মেয়ে ছেলের তরফ থেকে চারশো একত্রিশ টাকা এসেছে। আল্লাহ চার লক্ষ চার কোটি বলে গ্রহণ করো আল্লাহ, তার মনে উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখ স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত নসিব করে মাওলা, আমিন আমিন। দুঃখের মর্ম দুঃখী জানা, দুঃখের মর্ম দুঃখী জানা, সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হালে দুঃখ ভোলে না, দুঃখে লোক সব সুখী হালে দুঃখ ভোলে না। দয়ার নবী নিজের দুঃখ, দয়ার নবী নিজের দুঃখ পাথর বন্ধ পেটে রায়, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা, হাদিসতে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না, দুঃখীর মর্ম দুঃখী বুঝে সুখী বুঝে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভুলে না, দুঃখে লোক সব সুখী হলে দুঃখ ভুলে না। তো ভাই একটু তাড়াতাড়ি দিয়ে পাঠান, আপনারা দিয়ে যান দানগুলো ভাই। আর আপনারা মা বাবার জন্য দান করেন না নিরে খালারা আমার বহিনেরা হার, মা বাবার জন্য, ছেলে পেলের জন্য, নিজের জন্য, নিজের নিজের রুহের মাগফিরাতের জন্য, নিজের বাবার মায়ের রুহের মাগফিরাতের জন্য, ছেলে পেলেকে সুস্থ রাখার জন্য একটু দান করেন, দোয়া করেলেন মুসাফির মানুষ।